Hello বন্ধুরা, আমাদের পৃথিবীতে প্রায় 8 মিলিয়ন মানুষ বাস করে, যাদের মধ্যে কেউ আছে বিরল, সাহসী ও অনুপ্রেরণাদায়ক। সেই সাথে আছে অবিশ্বাস্য সব বৈশিষ্ট্য এবং অস্বাভাবিক গঠন বিশিষ্ট মানুষ। আর আজ আমরা সেই সকল মানুষদেরকে আবিষ্কার করতে চলেছি যাদেরকে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এদেরও পৃথিবীতে অস্তিত্ব আছে এবং বেঁচে থাকার অধিকার আছে। তো চলুন শুরু করা যাক। ক্লারিও ভিয়েরা ডি অলিভিয়েরা। অলিভিয়েরাকে দেখে যে কেউ অবাক হয়ে যাবেন, কারণ তার মাথা পিছনের দিকে উল্টাভাবে ঝোলানো, যেমনটা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তার জন্মের সময় ডাক্তার অলিভিয়ার বাবা মাকে পরামর্শ দেয় তাকে না রাখার জন্য, কিন্তু তার বাবা মা ডাক্তারের পরামর্শ না শুনে তাকে দেখাশোনা করে এবং বড় করে তোলে। বর্তমান অলিভিয়া একজন সফল অ্যাকাউন্টেন্ট এবং মোটিভেশনাল স্পিকার। এমনকি সে পৃথিবীর অনেক দেশ ভ্রমণও করে ফেলেছে এবং তার এই জার্নি এখনো চলমান রয়েছে। অ্যান্টনি লাফ্রেডো। ছবিতে যেমনটা দেখতে পাচ্ছেন অ্যান্টনি তেমনটা স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ তার ইচ্ছা জাগে সে এলিয়ানদের মতো হবে। তাই সে সারা শরীরে ট্যাটু করায়, মুখের আকৃতি পরিবর্তন করে, নাকের সামনে ছিদ্র কেটে ফেলে এবং চোখের রং পরিবর্তন করে সবুজ করে ফেলে। এমনকি জিহ্বা ছিদ্র এবং নাকের উপর পিন বসায়। অ্যান্টনিকে দেখতে অদ্ভুত এবং অনেকটা এলিয়েনদের মতো দেখায়। অবাক করার ব্যাপার হলো এতেও সে সন্তুষ্ট ছিল না, তাই সে নিজের হাতের দুটি আঙুলও কেটে ফেলে। অ্যান্টনির চেহারা এবং তার এক্সপ্রেশন পুরোদস্তুর এলিয়েন বানিয়ে ফেলেছে। এখন অ্যান্টনি বিশ্বের অদ্ভুত এবং অবিশ্বাস্য চেহারার মানুষ। ট্রেস জনসন। ট্রেস জনসন অস্বাভাবিক আকৃতির মাথা, নাক ও চোখ নিয়ে জন্মগ্রহণ করে। ট্রেসের দুই চোখের মধ্যকার ব্যবধান অনেকটা বেশি, সেই সাথে নাকের দুই অংশ আলাদা এবং মাথা স্বাভাবিকের চেয়ে অনেকটা বড়। ট্রেসের চেহারায় এই অস্বাভাবিক আকৃতির জন্য কয়েকবার চিকিৎসা করা হয়, কিন্তু তাকে ভালো করা যায়নি। এ কারণে ট্রেসের আচরণ কিছুটা অদ্ভুত। তবে এতবার অপারেশনের পরও ট্রেস বেঁচে আছে, আর এটাই এখন সবচেয়ে বেশি খুশির খবর। এখন ট্রেসের বয়স 18 বছর। ডিডিএর এর জন্ম কলম্বিয়াতে। তার শরীরের 40% ঠিক কচ্ছপের খোলসের মতো, তাই তাকে সবাই টার্টেল বয় বা কচ্ছপ বালক বলে ডাকত। তার বুক এবং পিঠে ছিল কচ্ছপের মতো শক্ত আবরণ। ডিডিএর পরিবারের সামর্থ্য ছিল না তার চিকিৎসা করাবার জন্য, কিন্তু ডিডিএর এই ভিডিও ভাইরাল হয়ে গেলে সবার হৃদয় ছুঁয়ে যায় আর সবাই সাধ্যমতো ডিডিএর জন্য সাহায্য করতে থাকে। তারপর ঘটে সফল পরিণতি, অর্থাৎ ডাক্তারেরা অপারেশন করে তার পিঠের ও বুকের অতিরিক্ত মাংস কেটে ফেলে। ডিডিও এখন সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করছে, স্কুলেও যাচ্ছে। ললিত পতিদার। ললিত পতিদারের জন্ম ভারতে। তার সমস্ত মুখে লোমে ভর্তি। মূলত ললিত ওয়ারল সিনড্রোমে আক্রান্ত এবং তার মানসিক সমস্যাও ছিল। তার এই চেহারার জন্য সবাই তাকে এড়িয়ে চলত।
ডাক্তার বলল সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কিন্তু ললি সবসময় হাসি খুশি থাকতো। সবার সাথে এখন সে মানিয়ে নিতে শিখে গেছে। সাইক্লোপসি বেবি। ইন্দোনেশিয়ার এক নারী একটি অস্বাভাবিক বাচ্চা জন্ম দেয়। বাচ্চাটির কপালে একটি বড় চোখ আছে, যেমনটি আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। বাচ্চাটির কোনো নাক নেই, এমনকি বাচ্চাটির ওজন মাত্র 5 পাউন্ড। কিন্তু শিশুটির অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ঠিকই ছিল। ডাক্তাররা জানান শিশুটি একটি জটিল ও কঠিন রোগে আক্রান্ত। লিনজি হিলটন। লিনজি হিলটন হাত ও পাবিহীন এক অদ্ভুত নারী, যেমনটা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এত শারীরিক সমস্যা নিয়ে সে খুব সহজে এক্সারসাইজ করে, সাঁতার কাটে, ফুটবল খেলে, এমনকি হকিও খেলতে পারে। সেই সাথে সে পড়াশোনাও করে। শারীরিক সমস্যা জয় করে সে সবসময় এক্সারসাইজে অ্যাক্টিভ থাকে। লিনজি অন্যদের থেকে আলাদা মনে করে না, সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে এবং একজন ভালো মানুষ হতে চায়। আর তাই লিনজিকে ফিটনেসের জন্য অনেকে অনুপ্রেরণা মনে করে। মেন্ডি সেলার। মেন্ডি সেলার জেনেটিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে। তার দুই পায়ের পাতা অস্বাভাবিক বড় এবং পায়ে প্রচুর মাংস ছিল। তার দুই পায়ের ওজন 95 কেজি, যা তার চলাফেরায় খুব অসুবিধা করে থাকে। সে স্পেশাল ডিজাইন করা পোশাক ও স্যান্ডেল ব্যবহার করে থাকে। মেন্ডি একটি হ্যান্ড কন্ট্রোল কার চালায়, যাতে পা ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না। কিন্তু আস্তে আস্তে মেন্ডির পায়ের মাংস আরো বাড়তে থাকে, যা মেন্ডির জন্য অনেক কষ্টদায়ক হয়ে যায়। এখন সে আশা করে ডাক্তাররা তার জন্য একটি বেটার ট্রিটমেন্ট আবিষ্কার করবে এবং তাকে সুস্থ করে তুলে ফেলবে। অ্যাবিগেইল এবং ব্রিটনি হ্যানসল। অ্যাবিগেইল এবং ব্রিটনি হ্যানসল বিশ্বের সবচেয়ে অদ্ভুত যমজ দুই বোন। এদের দুজনের দুটি মাথা হলেও হাত এবং পা দুটি করে। তাদের সবকিছু একসাথে করতে হয়। এরা একে অন্যকে সব ব্যাপারে হেল্প করে থাকে। একসাথে চলাফেরায়, গাড়ি ড্রাইভ করে এবং তারা নিজেদের কাজ নিজেরা করে। সেই সাথে তারা সব রকম চ্যালেঞ্জও মোকাবেলা করে। তারা নিজেদের জীবন নিয়ে খুব খুশি এবং তারা একটি স্কুলেও পড়ায়। আর বাচ্চারা এই দুজনকে তাদের অনুপ্রেরণা মনে করে। Gary Turner. Gary টার্নারের আছে অস্বাভাবিক চামড়া বিশিষ্ট শরীর। তার শরীরের চামড়া অনেক ঢিলা এবং টেনে বেশ খানিকটা লম্বা করা যায়। বিভিন্ন অনুষ্ঠানে গেরি তার চামড়া এভাবে টেনে প্রদর্শন করে থাকে। একবার মেপে দেখা হয় তার চামড়া 6.25 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে যায়, যা একটি বিশ্ব রেকর্ড। জান ক্লার্ক। জান ক্লার্ক একজন সফল রেসলার ছিলেন। জানের কোনো পা ছিল না। পা না থাকার কারণে সে হাতে ভর করে চলাফেরা করত এবং হাতের শক্তি বাড়াতে সে প্রচুর পরিমাণে এক্সারসাইজ করত। জানকে 17 বছর বয়সে তার পালক মা তাকে দত্তক নেন। পরিবারের ভালোবাসা এবং সাপোর্টে সে আরো অ্যাক্টিভ হয়ে থাকে।
জায়ান আনম্যাচড নামক একটি ব্লগও চালু করে।
জায়ান আনম্যাচড নামক একটি ব্লগও চালু করে।
জায়ান 4.78
জায়ান 4.78 সেকেন্ডে 20 মিটার দৌড়ে বিশ্ব রেকর্ড।
সেকেন্ডে 20 মিটার দৌড়ে বিশ্ব রেকর্ড করে। শ্যাম বার্নস প্রোজেরিয়া নামক এক বিরল রোগে আক্রান্ত ছিলেন, যেমনটা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন।
শ্যাম বার্নস প্রোজেরিয়া নামক এক বিরল রোগে আক্রান্ত ছিলেন, যেমনটা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এই রোগের কারণে শ্যাম দ্রুত বৃদ্ধ হয়ে যেতে থাকে, কিন্তু শ্যাম তার বাবা মাকে মোটিভেশনাল কথা বলে সান্ত্বনা দিয়ে থাকত।
এই রোগের কারণে শ্যাম দ্রুত বৃদ্ধ হয়ে যেতে থাকে, কিন্তু শ্যাম তার বাবা মাকে মোটিভেশনাল কথা বলে সান্ত্বনা দিয়ে থাকত।
শ্যাম দ্রুত বুড়ো হয়ে যাচ্ছিল, কিন্তু সে সবসময় হাসি খুশি থাকত এবং বিভিন্ন কাজ করত যাতে তার জীবন আনন্দে কাটে।
শ্যাম দ্রুত বুড়ো হয়ে যাচ্ছিল, কিন্তু সে সবসময় হাসি খুশি থাকত এবং বিভিন্ন কাজ করত যাতে তার জীবন আনন্দে কাটে।
সাহসী শ্যাম 17 বছরে মারা যায়, কিন্তু সে একটি সুখী জীবন কাটিয়ে গেছে, যার জন্য সবাই তাকে আজও মনে রেখে।
সাহসী শ্যাম 17 বছরে মারা যায়, কিন্তু সে একটি সুখী জীবন কাটিয়ে গেছে, যার জন্য সবাই তাকে আজ।
নিক ডিসমিটসেক।
নিক ডিসমিটসেক।
নিক 8-10টা মানুষের মতো স্বাভাবিক জন্ম নিয়েছিল, কিন্তু বড় হওয়ার পর নিকের মুখের মাংস অস্বাভাবিক রকম বাড়তে থাকে।
নিক 8-10টা মানুষের মতো স্বাভাবিক জন্ম নিয়েছিল, কিন্তু বড় হওয়ার পর নিকের মুখের মাংস অস্বাভাবিক রকম বাড়তে থাকে।
তখন সোশ্যাল মিডিয়ায় তার অসুখের ব্যাপারে শেয়ার করে, যাতে তার ফলোয়াররা তার এই অসুখ সম্পর্কে আরও সচেতন হয়।
তখন সোশ্যাল মিডিয়ায় তার অসুখের ব্যাপারে শেয়ার করে, যাতে তার ফলোয়াররা তার এই অসুখ সম্পর্কে আরো সচেতন হয়।
দুইবার সার্জারি করার পরও তার মুখ ভালো হয় না।
দুইবার সার্জারি করার পরও তার মুখ ভালো হয় না।
সে এখন রিসার্চ করে যাতে সে তার এই অসুখের চিকিৎসা বের করতে পারে।
সে এখন রিসার্চ করে যাতে সে তার এই অসুখের চিকিৎসা বের।
পল কারাসন।
পল কারাসনের ত্বকের রং ছিল বেগুনি।
পল কারাসনের ত্বকের রং ছিল বেগুনি। 1993 সাল পর্যন্ত পলের গায়ের রং সুন্দর ছিল।
1993 সাল পর্যন্ত পলের গায়ের রং সুন্দর ছিল।
এরপর বিভিন্ন রোগের কারণে তার গায়ের রং বেগুনি হতে থাকে।
এরপর বিভিন্ন রোগের কারণে তার গায়ের রং বেগুনি হতে থাকে।
এটা এখন আর ঠিকও হবে না।
এটা এখন আর ঠিক।
ভিডিওতে যে ছবিটা দেখছেন তা 19 শতকে তোলা।
ভিডিওতে যে ছবিটা দেখছেন তা 19 শতকে তোলা।
তার 4টি পা ছিল, মাঝের দুটি পা পাশের দুটি পা থেকে ছোট ছিল, কিন্তু তার অস্বাভাবিক এই 4 পা তার জীবনে কোনো সমস্যা করেনি।
তার 4টি পা ছিল, মাঝের দুটি পা পাশের দুটি পা থেকে ছোট ছিল, কিন্তু তার অস্বাভাবিক এই 4 পা তার জীবনে কোনো সমস্যা করেনি।
সে দিব্যি সংসার করে গেছে।
সে দিব্যি সংসার করে গেছে।
18 বছর বয়সে সে বিয়ে করে এবং 5 সন্তানের জন্ম দিয়েছিল।
18 বছর বয়সে সে বিয়ে করে এবং 5 সন্তানের জন্ম দিয়েছিল।
তিনি 60 বছর পর্যন্ত বেঁচে ছিলেন এবং একটি সুখী জীবন কাটিয়ে গেছে।
তিনি 60 বছর পর্যন্ত বেঁচে ছিলেন এবং একটি সুখী জীবন কাটিয়ে।
অ্যানজান জিমানা এলি।
অ্যানজান জিমানা এলি।
অ্যানজান জিমানা এলিকে তার গ্রামের লোকেরা বানর ও গরিলা বলে ডাকত, কারণ সে একা একা গাছের আড়ালে লুকিয়ে থাকত এবং বানর ও গরিলার মতো মুখভঙ্গি করত।
অ্যানজান জিমানা এলিকে তার গ্রামের লোকেরা বানর ও গরিলা বলে ডাকত, কারণ সে একা একা গাছের আড়ালে লুকিয়ে থাকত এবং বানর ও গরিলার মতো মুখভঙ্গি করত।
এমনকি সে ঘাস খেত এবং স্বাভাবিক কোনো খাবার সে পছন্দ করত না।
এমনকি সে ঘাস খেত এবং স্বাভাবিক কোনো খাবার সে পছন্দ করত না।
অ্যানজান জিমানার এই ভিডিও ভাইরাল হওয়ার পর তার মায়ের কাছে সবাই চিকিৎসার জন্য ডোনেট করে।
অ্যানজান জিমানার এই ভিডিও ভাইরাল হওয়ার পর তার মায়ের কাছে সবাই চিকিৎসার জন্য ডোনেট করে।
সেই টাকায় চিকিৎসা করা হয় এবং সে ভালো হয়ে যায়।
সেই টাকায় চিকিৎসা করা হয় এবং সে ভালো হয়ে যায়।
এখন সে নিয়মিত স্কুলে যায়।
এখন সে নিয়মিত স্কুলে যায়।
মজার ব্যাপার হলো, আস্তে আস্তে সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকে।
মজার ব্যাপার হলো, আস্তে আস্তে সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকে।
এখন সে তার দেশের সবচেয়ে বড় একজন সেলিব্রিটি।
এখন সে তার দেশের সবচেয়ে বড় একজন সেলিব্রিটি।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।
ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।